গত ষোলো বছর যে আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা তাদেরকে নেতৃত্ব দিয়েছেন সেই নেতৃত্বে চূড়ান্ত পর্যায়ে এই বছর জুলাই আগস্টে যে ছাত্র ঘন অভ্যুত্থানের সৃষ্টি করেছে তার মাধ্যমে স্বৈরাচার গণতন্ত্রবাদ সরকারের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা হয়েছে আমি সেই সাথে গত ষোলো বছরের আন্দোলনে বিএনপির এক হাজার জন আত্মাহতি দিয়েছে তাদেরকে স্মরণ করছি গুম হয়েছে তিনশো জন তাদের স্মরণ করছি তাদের পরিবারের সদস্যদের সাথে একাত্ম এই সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং মঙ্গল

দুর্নীতিবাজের থেকে মুক্ত হয়েছে রুটেলারের হাত থেকে দেশমুক্ত হয়েছে এই দেশের জনগণ ছাত্র জনতা গণপুঠানের মাধ্যমে ম্যান্ডেট নিয়েছে যে এদেশের ছাত্র জনতার অধিকারকে ফিরিয়ে দেওয়া হবে ছাত্রদের অধিকার ফোটার অধিকারের আন্দোলন সুপ্রিম কোর্টে আয় হয়েছে জনগণের অধিকারের এখনো পুরো ফয়সালা হয় নাই যেটা বলা হয়েছে অধিকার পুনরায় ফেরত হবে তার মধ্যে প্রধান হচ্ছে জনগণ সেই ভোটের অধিকার আমরা সুযোগ পেতে চাই এই সরকার নানা সংস্কারের কথা বলেন আমরা বলতে চাই যে একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য যে সংস্কার প্রয়োজন সবথেকে বেশি জরুরি এবং প্রয়োজন আমরা আজকে এই সভা থেকে এই আন্তর্জাতিক গণতান্ত্রিক দিবসে আমরা এই নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারকে আমরা অনুরোধ করতে চাই অনুমতি এই দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং জনগণের কাছে ক্ষমতা দিতে হবে জনগণ মুক্তিে প্রতিনিধিকে পার্লামেন্টে বসবে জনগণের সেই পার্লামেন্ট সরকার প্রতিষ্ঠা আর আমাদের এই সভা থেকে আমরা বলতে চাই যে

সকল ক্ষেত্রে সেই সংস্কার করে এই বাংলাদেশের মানুষকে যাতে করে সুখে শান্তিতে বসবাস করতে পারে নিজেরা ভোট দিয়ে নিজেদের প্রতিদ্বন্ধীদের দিয়ে তারা দেশ পরিচালনা করতে পারে দেশের অর্থ আজকের এই সমাবেশ থেকে তত এই বর্তমান যে সরকার যে অন্তরীণ সরকার তাদের কাছে আমরা দাবি করে এবং আমাদের আমরা রয়েছি ষোলো বছর করে আজকে যে অবস্থায় এই বিজয়কে সফর করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে আমরা সাবধান থেকে অগ্রসর হতে হবে আমাদের বিজয় করা হয়নি বিজয় আমাদেরকে ছিনিয়ে দিতে হবে আশা করি এ ব্যাপারে আপনারা সকলে সজাগ থাকবেন